বন্ধুরা, তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে চলে এলাম অনেক দিন পর, বলতে গেলে এক মাস পর, বলো তো। দেখো সকালবেলাটা শুরু হয়েছে কাজের মধ্যে দিয়ে। তোমাদেরকে জানাচ্ছি কেন এতদিন অ্যাবসেন্ট ছিলাম। এই দেখো সকালবেলা আমার বর পুরো বার্নার, তারপরে সমস্ত কিছু এই গ্যাসে পরিষ্কার করছে। এখন ওরাই কাজ করছে আর আমি বসে বসে চা খাচ্ছি। এখন আমার বিশ্রাম নেওয়ার সময়, সত্যি আমার এখন বিশ্রাম নেওয়ার সময়। একদম বিশ্রাম নিতে বলেছে, একদম নিচু হওয়া বারণ। কারণ ওই আগস্টের বারো তারিখে আমার অপারেশন হয়েছে, যে বলছিলাম না, তারপর থেকে তো ব্লগ দিইনি। আর এখানে সকালবেলা দেখো ওরাই কাজ করছে। আমার বর হচ্ছে এখানে গাছের দানাগুলো সব জলে ভিজিয়ে রাখছে অপরাজিতার। খুব সুন্দর সুন্দর ফুল হবে বলেছে, এটা থোকা অপরাজিতা হবে, আরও অনেক রকম কালারের। তো ওই বীজগুলো সংগ্রহ করে আনে। একটু আগে মা এসেছিলো, এসে কি কি তরকারি খাবি সে সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছিল। পুরো আগস্ট বলতে June July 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 June মাসে আমার ধরা পড়েছিল লাস্টের দিকে, জুলাই আগস্ট আর এখন সেপ্টেম্বর যাচ্ছে। এই কটা মাস পুরো মা রান্নাঘরে আমাকে ঢুকতেই দেয়নি।
বলেছে একেবারে
সুস্থ হয়ে নে, তারপরে তুই রান্না করবি এখন, এটাই তো। সত্যি শরীরটা খুব খারাপ ছিল। এখন সেপ্টেম্বরের উনিশ তারিখ, আজকে ভাবলাম যে না একটু রান্না টান্না করি। আরও জানো তো মার শরীরটা ভালো নেই, আসতে পারেনি, সেজন্যই আমি বললাম যে রান্নার দায়িত্ব তুলে নিই। শুধু নিচু হতে পারবো না। আমার কর্তাকে বলেছি সবজিগুলো সব উপরে রেখে দাও, ওই ঝুড়ির ওখানে রেখে দিয়েছি, আর আমি সবজিগুলো ছুরি দিয়ে কাটছি। তো কদিন আর এখন বসে বসে থাকবো বলো, আস্তে আস্তে করবো, ওই জন্যই আরও করলাম। আর এমনি টুকটাক এইটাই করবো, রান্নাটাই করবো, ঝাড় তো দিতে পারবো না।
সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আর আমি তো বলবো না পুরোপুরি ভালো আছি, কারণ শরীর আমার সেরকম ভালো নেই। আর এই দেখো আমার বাবলারও শরীরও ভালো নেই, বয়সজনিত কারণে। কালকে খেয়েছে, আজকে সকালবেলা একটু বমি করেছে, এই শুয়ে আছে, ওই অল্প অল্প খাচ্ছে, আবার বমি করছে, এই করছে।
এখন মোটামুটি একটু ঠিক আছে। আজকে মনে হয় সারাদিন খাবে না কি করে, হজমের একটু গন্ডগোল হচ্ছে, ওই ওষুধ খাচ্ছে, বয়স হয়েছে তো, অল্প অল্প করে খেতে দিচ্ছি আমরা। শুয়ে আছে সকালবেলা বালিশ মাথা দিয়ে, ওর যে জায়গাটা, এটা ওর প্রিয় জায়গা।
তাও রান্নাটা হয়তো মাই করতো, কিন্তু মা আর এই আঙ্গুলে একটু চোট পেয়েছে, ওই জন্য হাঁটতে খুব অসুবিধা হচ্ছে। তাই আমি বললাম যে মা বরঞ্চ বিশ্রাম নাও, আর কদিন আর মা এরকমভাবে এ বাড়ি এ বাড়ি করবে, মানে খাটুনিও তো হয়, বয়স বাড়ছে। তো আমি উপরে তুলে দিলে মোটামুটি ছুরি দিয়ে কেটে আমি মোটামুটি চালানোর মতো চালিয়ে নিতে পারবো। আর তোমাদের সঙ্গে শেয়ারও তো করতে হবে বলো, কদিন আর এরকম ব্লগ না দিয়ে থাকবো, কিছুই করছি না তো। এমনি তো ঝাড় দিতে পারছি না, যেহেতু নিচু হওয়া বারণ, ঘর মোছা, ভারী ভরা ভারী জামা কাপড় কাচা সমস্ত কিছুই বারণ। তো বিশ্রাম নিতে বলেছে, শুধু এই রান্নাটাই যা একটু করবো, তাও দেখানোর মতো কিছুটা একটা হলো, সেজন্যই আরও ব্লগটা শুরু করলাম। কারণ ওই বিছনায় বসে গল্প বই পড়া নয়তো টিভি দেখা, এই নিয়েই তো সময়টা কেটে যেত, ভালোও লাগে না বলো। কাজের মানুষ যদি এরকম চুপচাপ বসে যায়, কিন্তু কিছু করার নেই, সেজন্যই। এই দেখো কথা বলতে বলতে অনেক দূর চলে এসেছি। ঝিঙেটা তো কাটলাম, এবার আলুটা কাটছি। তোমরা দেখে আবার হেসো না যেন, আমি সত্যিই আলু মানে সবজি এই ছুরি দিয়ে কাটতে আমার খুব অসুবিধে হয়, বটি দিয়ে কাটা অভ্যেস আছে তো ওই জন্যই। তো তাড়াতাড়ি করে চেষ্টা করছি আজ ঝিঙে আলু দিয়ে চিংড়ি মাছটা দিয়ে আর তরকারি করব।
দুপুরবেলা।
বেলার দিকে আবার মা তরকারি পাঠিয়েছিল, তো আমি ঝিঙে আলু চিংড়ি মাছটা ওই জন্য ভাবলাম যে থাকবে, আজ আর করবো না। ঝিঙে আলুটা কেটে আবার ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। তোমাদেরকে না এবার আমার কিছু কথা বলছি, যেটা আমি সত্যি মানে কি বলবো, বলবো কি মানে বলতে হবে তোমাদের, কারণ তোমরা তো আমার এক পরিবার বলো। তো আমি সত্যিই ভাবতে পারিনি যে আমার এরকম জীবনে এত বড় একটা অপারেশান হবে। সব সময় নিজেকে সুস্থ রাখার চেষ্টা করেছি, এই যে এত দূর সম্ভব হলো, এটা যদি আগে চিকিৎসা করা হতো তাহলে হয়তো অপারেশানটা হতো না। সত্যি ভাবতে পারিনি। আজ থেকে এই ধরো দশ বছর আগে যে সিস্টটা ধরা পড়েছিল, তারপর থেকে কন্টিনিউ আর ওষুধ আর খাওয়া হয়নি, হোমিওপ্যাথি দিয়ে চালিয়েছিলাম। এই ঝিলিক বাসু ডাক্তার, এই রিসেন্ট যে ডাক্তার আন্ডারে আমি করলাম, সত্যিই খুব ভালো। ওনার মানে কি বলবো, ভগবানের পরে ওনার স্থান বলা যায়। এত ভালো উনি ব্যবহার থেকে শুরু করে উনি ডাক্তার হিসেবেও খুব ভালো। তো অপারেশানটা খুব গুরুতর ছিল জানো তো, অপারেশানটা হতে পুরো চার ঘন্টা সময় লেগেছিলো।
আমি ভেবেছিলাম হয়তো সামান্য কিছু একটা হয়েছে, বেশিক্ষণ লাগবে না, কিন্তু বেশ গুরুতর অপারেশান হয়েছে। অপারেশানের পর ওখানে হসপিট নার্সিংহোম ছিল যেখানে ছিলাম আমি, সেই নার্সিংহোমে সবাই বলেছে খুব টাফ অপারেশান, জানো তো, ওই জন্যই আরও রেস্টে থাকতে বলেছে। দু মাস মোটামুটি রেস্ট নিলে ঠিক হয়ে যাব। বলো, আমার মতো মেয়ে সবসময় কাজে ব্যস্ত থাকি, কোথাও যাচ্ছি, এই নাচে যাচ্ছি, এই নাচ করছি, সেই মেয়ে এখনও আড়াই মাস হতে চললো, নাচের কোনো মানে কিছুই করতে পারছি না শরীরের জন্য।
ম্যাগিটা বসিয়ে দিই, কারণ দেরি হয়ে যাচ্ছে আর আমার শরীরটা সত্যিই ভালো নেই, খিদে পেয়ে যাচ্ছে, খেতে তো হবে। সেজন্য ভাবছি যে ম্যাগিটা বসিয়ে দিই আর ও বেরোবে। কি বলবো আর, আমি তো রান্নাঘরের দিকে কোনো এগোই করি না, সবই মায়ের মার দায়িত্বে। তো মার শরীরটা ভালো নেই বলে আজকে আসতে পারিনি। কী হয়েছে বাবা? ওই দেখো ও আবার কি করছে। কি হয়েছে? শরীর খারাপ লাগছে? চলো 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 বাইরে চলো, বাইরে চলো, বাইরে চলো। শরীরটা মাঝে মাঝে খারাপ হচ্ছে তো। আসো আসো আসো, দরজাটা খুলে দিই। যাও যাও যাও। ডাকে আবার ভৌ ভৌ করে। যাও যাও যাও, চলো যাচ্ছি যাচ্ছি চলো। চলো।
বাঘাকে নিয়ে এলাম বাইরে, ও এসছে ওই যে পাশের যে জমিটা ওইখানে, আমাদের বাড়ির লাগোয়া যে জমিটাতে এত বড় বড় জঙ্গল হয়ে গেছে, দুর্ব টুর্ব মানে ঘাস এত বড় বড় জঙ্গল হয়ে গেছে, সেখানে জোকের আবার উপদ্রব। ওকে যখনই ওখানে যায় তখনই একটা না একটা জোঁক নিয়ে আসে, আর জোঁকটা দেখেও দিতে হয়, কারণ বলো রক্ত খেয়ে অবলা প্রাণীদের পুরো রক্ত খেয়ে পুরো ঢাঁস হয়ে থাকে। আবার নিচুতে যখন বসে থাকে আমি তো একদমই পারি না, আমি ওকে বলি যে দেখে দাও আমার কর্তাকে, যে বাঘাকে দেখে দাও যে জোঁক এনেছে কি না। তো এই দেখাচ্ছি বেল গাছটা, তোমরা দেখতে পাচ্ছ না, আমরা জুম করে দেখালাম, বেল হয়েছে জানো তো, দেখতে বেশ ভালো লাগে। তো কিছুটা পাতা পাতা ছেড়ে দিতে হবে আমার বর বলছিল। তো বেলটাকে মানে বেল হয়েছে তো সেটাকে মানে বাদ দিয়ে কাটতে হবে, সাবধানেই কাটতে হবে। অনেক দিন পর এদের গাছে বেল হলো।
তোমাদেরকে দেখানো হয়নি সমস্ত বাসন মাজা, তারপরে ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া। প্রতিদিন হয়তো আমার আমি যখন ভালো ছিলাম তখন মুছতাম, সেটা হয়তো পারছে না প্রতিদিন, কিন্তু আজকে ঘরটা মুছেছে লাঠি দিয়ে, আর ঝাড় প্রতিদিন দেয়। এই দেখো কত বাসন সব আমার বর মেজেছে, সব মেজেছে, হাঁড়ি ফাঁড়ি এই দেখো সব উপরে তুলে দিয়েছে। আমার তো নিচু হওয়া বারণ অপারেশনের জন্য, সব নিচু হওয়া বারণ, সব উপরে তুলে দিয়েছে। চালটা ভিজিয়ে রেখেছি, এগুলো সব গুছগাছ করে এই গ্যাস ট্যাসগুলো সব মুছে রেখেছি, এগুলো তো আমি করতে পারবো না। আর এই লঙ্কা ডিম আর এই ম্যাগি রেখেছি করবো বলে।
কিছু করার নেই, আমি তো কিছুই করতে পারবো না, পুজো টুজো দিতে পারছি না, কারণ পুজো যেহেতু তলায় বসে দিতে হয় তো ওই জন্য তলাতেও দিতে পারছি না। মানে শুধু এইটুকু জাস্ট খুন্তি নাড়বো এইটুকুই, তাও করতাম না, যেহেতু মার পা একটু অ্যাক্সিডেন্ট হয়ে মতো হয়েছে, মা আসতে পারছে না, হাঁটতেই পারছে না সেরকম, সেই জন্যই করা, নাহলে মা এসেই সব করতো, রান্না বান্না সব মা করে দিত। মানে ক মাস পুরো দু মাস মতো আমি রান্নাঘরেই আসিনি, সব মা রান্না করে এবেলা ওবেলা তুলে মাঝে মাঝে রাত্রেবেলাও কিছু করে দিত, বেশিরভাগটা একবেলাই করে নিত, দুবেলার রান্না মাঝে মধ্যে করতো, মানে আসে সকালবেলা করে যায়, রাত্রেবেলা এসে আমাকে হরলিক্স দেওয়া, চা করা সমস্তই মা করে। মা শরীরটা খারাপ হলে আমাকে তো করতে হবে বলো, আর চুপচাপ বসে থাকতেও ভালো লাগছে না। দু মাস হলো আমি বাড়ি বসে কাজ করতে পারতাম না, ফাজ জন্য করছি না, ভয় এবার না কিছুই করতে পারবো না, তলায়ও তলা থেকে কোনো জিনিসও আনতে পারবো না, প্লাস ওইসব তো বারণই এখন, খুব সাবধানে কাজ করতে হচ্ছে, নাহলে আমাকে এত কিছু করে শরীরের যা অবস্থা, মানে যা হয়েছিল আমার, ফিরিয়ে আনা হয়েছে আমার, তারপরে যদি কিছু একটা হয়ে যায় তো আর দেখতে হবে না, এই জন্য এই জন্য সাবধানে কাজ করছি। এই সব বেশিরভাগ সময় শুয়ে বসে থাকছি, মোবাইল দেখছি না টিভি দেখছি না বই পড়ছি, গল্পের বই, এই হয়ে সময় কাটাচ্ছি। আর কি দেখাবো, কোনো কাজও করছি না, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ারও কিছু শেয়ারও করিনি, ভিডিও বানাইনি, কিন্তু মনটাও খারাপ লাগছে। কদিন আমি বসে থাকবো না, ভাবলাম না থাক, শুরুই করে দিই, দেখা যাক। তো চলো বন্ধুরা, আর বকবক করছি না, পরে তোমাদের জানাচ্ছি, তোমাদের তো কিছুই জানানো হয়নি সেরকমভাবে। বসে আছে, ওর মনে হয় শরীরটা একটু ঠিক হয়েছে না বাবা, পায়খানাটা গিয়ে শরীরটা একটু ঠিক হয়েছে। ওকে নিয়ে যেন আমার চিন্তার থেকে ওর যেন জন্য বেশি চিন্তা হয়। আমি তো না বলতে পারবো, হ্যাঁ কোনো অসুবিধা হলে আমার সোনাটা তো বলতে পারবে না। কোথায় যাচ্ছ, বসো মানে বসো, আরে বাবা আসুক খেতে দিতে বলবো। নিচু হয়ে যে খেতে দেবো সেটাও করতে পারছি না, ওই তীর দিচ্ছে। মাঝে মধ্যে হয়তো হয়তো কাজে বেরিয়ে গেছে, তখন ও তো খিদে পেয়েছে, ও এখন খিদে পেলে চিৎকার করে, তখন কি করবো, পা দিয়ে বাটিটা তুলছি, ও যে উপুড় করা থাকে বাটিগুলো, বাটিটা পা পা দিয়ে তুলে নিচু হতে পারছি না, এভাবে তলায় একদম তলায় একদম নিচু হওয়া বারণ, সেই জন্য পা দিয়ে উপরে তুলে হাতে তুলে ভাত আর ওই ও মাংস স্টু খায়, মাংসের ঝোল, সেই মাংস দিয়ে মা মানে মাখাচ্ছি, মা দিতেই হবে, ওইভাবেই করছে, কিছু করার নেই।
ওকে তো
আর ওই আমার কর্তা হচ্ছে ও বাড়ি গেছে, ও বাড়িতে আমার মার পায়ে ওই একটা ছোট্ট মতন ওই হোঁচট খেয়েছে, বুঝতে পারিনি। রবিবার দিনকে সাহিত্য সভা ছিল একটা, সেখানে যাচ্ছিল, ঠিকানাটা জিজ্ঞেস করছিল কোথায়, তারপরে জিজ্ঞেস করছিল, সেই সময় ফোন করতে করতে একটা হোঁচট খেয়ে পড়ে যায়, তারপরে হচ্ছে ই হয়েছে, আঙ্গুলে প্রচণ্ড রক্তপাত হয়, হাঁটতে পারছে না, সেজন্যই আসেনি। সকালবেলা তো মা চলে আসে, ওটাই ব্যাপার। আর ও গেছে ওটা তিন মানে এক মানে মা এই কাছাকাছি তো আমাদের বাপের বাড়ি, ও গেছে হচ্ছে পায়ে একটু ব্যান্ডেজ ফ্যান্ডেজ লাগিয়ে দিতে, একটুখানি ঠিকঠাক করে দিতে, ওই আসছে বলার সঙ্গে সঙ্গে। কী গো
কি হলো?
মা কি বললো, আসবে? কেমন আছে পা?
এখন দাঁড়াও, ব্যথা তো হবে হবে।
এই তো আবার তরকারি পাঠিয়ে দিয়েছে, রুটি।
না না, রুটি,
এ বাবা ম্যাগি করলাম।
তিনটে রুটি। তাহলে রেখে দাও।
মার পায়ে একটুখানি যন্ত্রণা হচ্ছে, বুড়ো আঙ্গুলে অনেকটা রক্তপাত হয়েছে তো, আর ওই ব্যান্ডেজগুলো তারপরে একটুখানি তুলো টুলো দিয়ে ভালো করে বেঁধে দিয়ে এলো। আর মা বলছে না আসবে বেলার দিকে, কিন্তু কিছুতেই সম্ভব নয়। সেদিনকে তো আসেনি, তারপরে দুদিন দুদিন তো আসেইনি, কী করে আসবে, পায়ে তো খুব ব্যথা। তো থাকবে, মায়ের রেস্ট নিক, এবার আমি রান্না করি। অনেকদিন পর রান্নার হাল ধরলাম। দেখো ম্যাগিটা বসিয়ে দিয়েছি। তাড়াহুড়োর মধ্যে কি করব, আর রুটি এখন করতে পারবো না, খুব দেরি হয়ে গিয়েছে, কারণ আমার কর্তা এক্ষুনি বেরিয়ে যাবে।
বেরিয়ে যাওয়ার আগে
ওই জন্য যে জিনিসগুলো হয়তো নিচুতে রয়েছে, যেমন সবজি, তারপরে আলু, এমনকি প্রেশার কুকারটাও উপরে তুলে দিয়েছে। এখন এটা বার করছে বাঘার মাংস, বাঘার জন্য যে মাংসটা সেটাও মাখিয়ে দিয়ে যাবে। দেখো আমার ম্যাগিটা তৈরি হয়ে গিয়েছে। গরম গরম ম্যাগিটা কিন্তু খেতে বেশ ভালো লাগে।
এরপর।
দুজনে মিলে এই ম্যাগিটা খেয়ে নেব। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই রইলো। এর পরবর্তী আমি কি করেছি সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করে নেব, কারণ না হলে ভিডিওটা লং হয়ে যাবে। টাটা বন্ধুরা।